Hi everyone, good morning. তো আজকে আমি সকাল থেকে ভিডিওটা আরম্ভ করতেছি। তো আজকে আমাদের এখানে পুজো, বহুত বড় করে পুজো, চলো তোমাদের দেখাই। হাই এভরিওয়ান, তো আমি রেডি হয়ে গেছি। তো ওখানে পূজা আরম্ভ হবে, তো এসো তোমাদের দেখাই আমি। তো ভিডিওটা দেখ। তো এখানে মারা বসে আছে। তো এই যে ভকতরা বসেছে, এখন পূজা শুরু হবে। আর এখানে প্রসাদ রেডি হচ্ছে, পিসিটা রেডি করছে, ওখানে চা বানাচ্ছে, ওখানে এরা বসছে। বন্ধুরা, এখানে সব রেডি করা হচ্ছে, পূজাটা হবে। এখন পাঠ পড়া হবে। তো এখন পাঠ পড়া হবে, এখন মানুষ আসা শুরু হয়ে গেছে। এখন প্রণাম সব রেডি হচ্ছে এখানে। এই যে পাঠ পড়বে এখন। এই যে। এই যে আমার ছেলে ওখানে রেডি হচ্ছে এখন, চলো।
তুমি তো ধূপ জ্বেলে দিবে না?
দেই নাই রে।
মানে তেলটা দিয়ে দিই, নাড়া নাড়া লাগছে।
দিয়ে দাও।
প্রদীপও নিয়ে।
কাজটা শুরু হয়ে গেছে বন্ধুরা, এই যে লোক আসছে। এখানেই খেলো, এখানেই খেলো। ভালো আছে? না, না, জুতা পরতে লাগবে না, নেতা হয়ে গেছে জুতাটা। যাই।
এই রোদত।
টিকলি।
পুরো।
ডিম, ডিম না? তো এখন হোম পোড়া হচ্ছে গাইস, এই যে এখানে হোম পোড়া হচ্ছে।
এখানে পুঁথি পড়া হচ্ছে। কি হয়? ওই যে দেখো বসে আছে।
তুমি আগত যোৱা নহয়, তুমি আগত যোৱা নহয় অলপ।
যাও, দিদির কাছে যাও। মাজত বহাই দি যাবি নি? আমরা এখন অঞ্জলি দিব। বন্ধুরা এখানে বসে আছি, অনেক গরম। এই যে ফুল হাতে। এটা মাইনা।
ও মা,
দিয়ে দিলাম আমরা, হয়ে গেছে। এখানে অনেক লোক এসছে। হচ্ছে, সবাই প্রণাম করছে, আমরাও প্রণাম করে নিয়েছি ঠাকুরকে। আর ভকত, এনারা ভকত, এনারাকে প্রণাম করতে লাগে। ভাত খাওয়া হবে বন্ধুরা, তো বসে আছে সবাই। পূজা শেষ হয়ে গেছে, এখন সবাই প্রণাম করছে। প্রণাম হওয়ার পরে ইয়ে করবে। ওই, তোর মা খেতে দেয়নি, খেতে দেয়নি।
মোবাইলটো হ্যাং হয়ে যাবে।
এই র। এই, এটা তো এই যে এখন খাওয়া দাওয়া হবে সব। রেডি করেছে, সব মানুষ বসবে, খাবে। প্যান্ডেল হয়েছে, এবার খেতে দেবে, সবাই রেডি করছে।
দেখো বন্ধুরা, পুজো শেষ হয়েছে, এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। মানুষ বসে আছে, সবাই খাবে।
এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। দিয়েছে বন্ধু। বাবু চলো, ওইদিকে চলো। কি হবো? হ্যাঁ, নে, জলের বোতল।
কি মস্ত চাপৰ হৈছে কি হৈছে? ক'ত আছে?
ভাত দিয়েছে, চাটনি। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে সবাই বসে আছে, এই যে দেখতে পাচ্ছ। তো পূজা টুজা শেষ। তো আজকের থেকে আমাদের এখানে রাস শুরু। তো যাব আমরা সন্ধ্যাবেলা রেডি হয়ে সবাই। সব শেষ হয়ে গেল, পূজা টুজা হয়ে গেছে। এই যে ঠাকুরটা দেখে নাও একটু। সব শেষ হয়ে গেছে। এই যে আমি